সময় টিভির গুন্ডামি প্রতিরোধ করতে গিয়েছিলেন রায় টমে টিভির গুন্ডামি না দেখেন সময় টিভি আমি বলেছি সাংবাদিকতা নামে যে ধরনের গুন্ডামি করেছে মতো দীর্ঘ একটা সময় ব্যক্তিগত ক্যারে একটা অ্যাসোসিয়েশন করে আমি একটা করে ধরে ধরেন আব্দুল্লাহ আপনি অনেক জনাব আবদুল্লাহ আপনি অনেক ব্রিলিয়াম শার্প আমি একটা একটা করে আসি আপনি ওইখানে গিয়েছিলেন হচ্ছে সাংবাদিকতার নামে সময় টিভি যেগুলি গুন্ডামি করেছে সেগুলি প্রতিরোধ করতে না সেই বিষয়গুলো সেই বিষয়গুলো সময় টেলিভিশনের যিনি হচ্ছেন ওখানে আমরা পরবর্তীতে শুনেছি এটা পরিচালনা পর্ষদ রয়েছে অর্থাৎ যারা এই বিষয়গুলিকে সমাধান করতে পারবে এটা ফ্যাক্ট বেস করতে পারবে এটা হচ্ছে যে আমাকে যেটা বলা হয়েছে যে ভদ্রলোক হাসান সাহেব আমি ওনার সাথে কথা বলতে গিয়েছি যে ভাই আমরা ভিডিও এভিডেন্স নিয়ে গিয়েছি ভিডিও এভিডেন্স যে

এজেন্ডা ভিত্তিক জার্নালিজম যে আপনি দেখেন মানে আমরা সময় টিভি নিয়ে আমরা সময় টিভি নিয়ে আর এত কথা বলবো না আমি শুধু আপনাকে জানতে চাই সাংবাদিকতার নামে যে গুন্ডামি তারা করতেছিল সেইটা নিয়ে কথা বলতে আপনি সেখানে গেছেন জনাব হাসান আব্দুল্লাহ এই অ্যাসাইনমেন্টটা কি আপনি আপনারে দিবেন না কেউ আপনাকে দিবে এই অ্যাসাইনমেন্টটা আমি নিজ থেকে আমি নিজ থেকে এবং এই গণঅভ্যুত্থানের সময় যে যে সাংবাদিকদের সাথে আমাদের পরিচয় হয়েছে একটা দীর্ঘদিন আমরা দেখেছি তারাও আপনাদের মতো করে তারা কেউ হচ্ছে আহ ফ্রেড পেয়েছে সাংবাদিকতা করতে পারে নাই ফিল্টার নিউজ চালাইতে হয়েছে ডিজিএফআ থেকে শুরু করে শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন নিশ্চই করবেন আমার প্রশ্নগুলির সাথে আমি আসি তাহলে এই অ্যাসাইনমেন্ট আপনি আপনাকে দিয়েছেন মানে এটা ছাত্র আন্দোলন না বা আপনি বাংলাদেশের কোন সাংবাদিকতা পুলিশও না এই আপনি আপনাকে দিয়েছেন তাই তো হ্যাঁ এটা এটা হচ্ছে আমি আমার জায়গা থেকে দেখছি এটা দীর্ঘদিন ধরে কিভাবে বিরোধী সরকার প্রেস কাউন্সিল তথ্য উপদেষ্টা তাদের বাদ দিয়ে আপনি আপনাকে এই অ্যাসাইনমেন্ট দিয়েছেন তাই তো

কি কি জায়গায় আপনি যাওয়ার জন্য আগ্রহ বোধ করেন সেটা আমরা শুনবো পুরো আলোচনাটাতে যাই মনে করেন যে ফেসিস্ট হাসিনা কোনো সন্দেহ নাই হাসিনার জায়গা থেকে হাসিনা মিডিয়াকে ধ্বংস করেছে গলা চিপে রেখেছে এটা আমি বারবার বলতে চাই বারবারই বলবো কিন্তু এইটার পরে পাঁচ মাস পরে এসে সাড়ে চার মাস পরে এসে হাসনাদ আব্দুল্লাহ মনে হয়েছে যে সাংবাদিকতা নামক করা গুন্ডামি করতেছে এখন হাসনাদ আব্দুল্লাহ নিজে নিজেকে অ্যাসাইন করেছে ওইখানে গিয়ে তাদেরকে বলে আসতে হবে কথা তাই তো

করে আমাকে ভাই আমার আপনি পুরো প্রক্রিয়াতে অবশ্যই যে সবচেয়ে বড় অপরাধ করেছে তারও যথাযথ বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে তার বিচার নিশ্চিত হতে হবে

সেখানে আপনি দশ জনের কথা বা পাঁচ জনের কথা বা আট জনের কথা বা হয়তো দশ জনের কথাই আমার এখন মানে মধ্যে বলা হয়েছিল যে সময় টেলিভিশনের জন সাংবাদিককে কথা বলেছেন আমি তারপরে দেখেছি যে আপনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাস আপনি বলেছেন যে আপনি এর মধ্যে যান নাই আপনি যাওয়ার পরে জনের চাকরিচুতি করা হয়েছে এবং সেই জনের চাকরিচুতি করার ব্যাপারে আপনি আপত্তি জানিয়েছেন আমি আবারও বলতে চাই যে আপনি দশ জনের লিস্ট ধরাইছেন কি পাঁচ জনের লিস্ট ধরাই

কারণ কারণ এই দশ জনের লিস্ট যদি সময় টেলিভিশন যে ধরনের গুন্ডামি করেছে এই গুন্ডামির বিরুদ্ধে এটা সাংবাদিকতা করে না গুন্ডামি করেছে আমরা সেখানে কথা বলতে গিয়েছিলাম ফ্যাক্ট বেসড জার্নালিজম যেটা যে জার্নালিজম জন্য আপনারা হচ্ছেন এত বছর ধরে ফাইট কাউট করছেন যে জার্নালিজম আপনারা দেশে থেকে করতে পারেন নাই আপনারা বিদেশে চলে যাইতে হয়েছিল সেই জার্নালিজমটা সময় টেলিভিশন এক ধরনের গুন্ডামি করেছে সেটার বিরুদ্ধে কথা বলতে গিয়েছিলাম কিন্তু আপনি যেভাবে বললেন যে আমি দশ ধর দশ জনের নাম লিখে এটা খুব অবশ্যই প্রশ্ন করবেন প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর সেটা হচ্ছে আমরা প্রত্যাশা করবো আপনাদের জায়গা থেকে যেন বস্তুনিষ্ঠ সাংবাদিকতা যে সাংবাদিকতার জন্য খালেদ মুদিন রা বছরের পর বছর ফাইট করে যাচ্ছে সেই ধরনের সাংবাদিকতা ক্ষমতাকে প্রশ্ন করে সাংবাদিকতা অব্যাহত থাকবো তবে সেটা যেন ক্লিক বেড জার্নালিজম না হয় যেমন ক্লিক বেড জার্নালিজম ব্যক্তিগত ক্যারেক্টার অ্যাসোসিয়েশন আপনি কথা কি শেষ হয়েছে না হয় আচ্ছা আমি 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 একটু দুইটা জিনিস